আসসালামু আলাইকুম। আজকে আমার পছন্দের জায়গায় থাকাই যাচ্ছে না, গরম, এত পরিমাণ গরম যে এখানে মনে হচ্ছে যে ডিম ডিম দিলে ডিম ভাজি হয়ে যাবে। তাই সংক্ষেপে কিছু কথা বলে আমি অনুরোধ করবো আমার কথাগুলো শুনবেন। বিষয়টি হচ্ছে, আপনার আমার সন্তান আমরা সরকারি প্রাইমারি স্কুলে দেব নাকি বেসরকারি কেজি স্কুলে দেব সেটা আমাদের ব্যাপার। তো কিন্তু আমি শুধু কিছু কথা বলি, আমার কথাগুলো একটু শুনবেন, কারণ খুব কষ্ট করে রোদের মধ্যে এই ভিডিওটি বানাচ্ছি শুধু মেসেজটি পৌঁছে দেওয়ার জন্য। আমি অনুরোধ করবো শুনবেন। সেটি হচ্ছে, সন্তানকে যখন হচ্ছে কেজি স্কুলে দেওয়া হয় তখন কিন্তু সুন্দর একটি ব্যাগ কিনে দেওয়া হয়, সুন্দর জামা জুতা পোশাক কিনে দেওয়া হয় এবং মা সুন্দর করে ভোর ভোরবেলা ঘুম থেকে উঠে সুন্দর করে তার টিফিন রেডি করে সুন্দর করে হাত ধরে রাস্তায় নিয়ে গিয়ে অপেক্ষা করে গাড়ি আসবে, সুন্দর করে বাচ্চা স্কুলে যাবে। আবার সেখানে যাওয়ার পর কোচিং হবে, মানে ইত্যাদি ইত্যাদি আর কি খরচ হয়। ইভেন তার পিছনে যে যত্নগুলো নেওয়া হয়। তো আমরা যখন সন্তানকে সরকারি সরকারি প্রাইমারি স্কুলে যখন ভর্তি করে দেই তখন কি আমরা এরকম এত সুন্দর সুন্দর করে যত্ন নেই? নেই না ভাই, কোনো যত্নই নেই না। যখন বাচ্চাকে যখন সরকারি প্রাইমারি স্কুলে দেওয়া হয় তখন শুধু বাচ্চার খোঁজটা নেওয়া হয়, ও স্কুলে গেছে কিনা। একজন অভিভাবক এসে শুধু জিজ্ঞেস করে ও কি স্কুলে গেছে, গেলে গুড, না গেলে একটু ধমক, শেষ। আর বেসরকারি কেজি স্কুলে ভর্তি করে দেওয়ার পরে অনেক মানে টাকার টাকা খরচ করার পরে অভিভাবক যেভাবে তার প্রতি কেয়ারফুল, যত্নশীল, এর টেন পার্সেন্ট যত্ন যদি সরকারিতে দিয়ে নেওয়া হতো সেখানেও শিক্ষার মান ভালো হতো, বাচ্চা সুশিক্ষায় শিক্ষিত হতো বলে আমি মনে করি। কিন্তু সরকারিতে দেওয়ার পরে আমরা টোটালি কোনো যত্ন নেই না। আমরা যত্ন নেই কেজি স্কুলে, কারণ ওখানে টাকা পয়সা খরচ করি, মানে ফুল যত্ন নেই। এই যে মেসেজটি দিতে আসলাম, তো এত টাকা পয়সা খরচ করে এত যত্ন করার পরেও সেই বাচ্চা যদি মানুষ যদি না হয় তাহলে কেমন হবে না? সেই বাচ্চা তো মানুষ হবে, মানুষ হতেই হবে, এটাই মেসেজ। এখন আপনার বাচ্চাকে আপনি কোথায় পড়াবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। একটা সন্তানের পিছনে একজন অভিভাবক মানে যেভাবে সময় দিচ্ছে ভোরবেলা থেকে শুরু করে রাত অব্দি যেভাবে কেয়ার নিচ্ছে, তাহলে তো আপনার সন্তান ভালো তো হবেই ভাই। তা আপনি সরকারি সরকারিতে ভর্তি করে দিয়ে এর এর hundred percent twenty five percent অর্থাৎ পঁচিশ পার্সেন্ট যত্ন যদি এই সন্তানটা নিয়ে দেখুন না, প্রাইমারিতেও হবে। রোদের মধ্যে এখানে থাকতে পারছি না, শরীর ঘেমে যাচ্ছে। প্রাইমারি স্কুলে ভর্তি করে দেওয়া মানে যা আয় যা, ও কি করলো করুক, বিষয়টা এরকম। এখন ভাই সন্তান আপনার, আপনার সন্তান আপনি কোথায় ভর্তি করে দেবেন এটা নিতান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি জাস্ট শুধু যে কথাটা বললাম এটা সত্য কিনা একটু ভেবে দেখবেন। হ্যাঁ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কথা হবে যদি আল্লাহ বেঁচে রাখে।